আপনার নিজের অস্ত্রের লাইসেন্স আছে কিনা? এয়ারপোর্টে অ্যামুনিশন সহ আগের সরকারের এক এমপি ধরা পড়ার পর তার বিচারও হয়েছে, কিন্তু এইখানে কিছুই হয়নি। জুলাইয়ে যে আন্দোলন করেছি বা যারা করেছেন তারা তো অস্ত্রের বিরুদ্ধেই দাঁড়িয়েছিলেন। সেই সময় তো আমি নিরাপত্তা নিয়ে আমরা চিন্তা করিনি।
গভর্নমেন্টের উনি পার্ট হন তখন তার কি মিনিমাম এই সিকিউরিটিগুলো নেওয়ার লাগে।
কারণ sofiqul আলমও কিন্তু খুব কম গুরুত্বপূর্ণ ব্যক্তি নন। sofiqul আলমও নিরাপত্তাহীনতায় ভোগে কিনা?
আমি বুঝি না যে এটা নিয়ে এত আলোচনারই বা কি আছে।
আপনাদের সরকার দায়িত্ব নেয়ার পর আলোচনাও যেমন হয়েছে, সমালোচনাও হয়েছে। রিসেন্টলি বেশ কয়েকটা ঘটনা, আপনাদের একজন উপদেষ্টাকে নিয়ে কয়েকবার এই বিভিন্ন টপিকে আলোচনা হয়েছে। লাস্ট উনি বিমানবন্দরে একটা সেমিনারে যাওয়ার সময় অ্যামুনিশন সহ ব্যাগে ছিল, পরবর্তীতে এটা নিয়ে অনেক কথা হয়েছে। sofiqul alam উনি বলেছেন যে নিরাপত্তার জন্য আমি অস্ত্রের লাইসেন্স নিয়েছি। আমরা ছত্রিশ জুলাই বা জুলাইয়ে যে আন্দোলন করেছি বা যারা করেছেন তারা তো অস্ত্রের বিরুদ্ধেই দাঁড়িয়েছিলেন। সেই সময় তো আমি নিরাপত্তা নিয়ে আমরা চিন্তা করিনি, আমরা জান দেওয়ার জন্য সবসময় তৈরি ছিলাম। তাহলে এখন কেন অস্ত্রের প্রয়োজন পড়ল?
উনি তো ওই আন্দোলনের one of the big leader ছিলেন, তো ওনাকে তো টার্গেটটা আপনারা তো দেখেছেন, ওনাদের অনেককেই তো টার্গেট করা হয়েছে।
না, কিন্তু ওই সময়ের চাইতে এখন কি প্রাণের ভয় বেশি?
এখনো এখনো তো উনি অনেক জায়গায় যাচ্ছেন, পাবলিক ইয়েতে যাচ্ছেন, প্রচুর লোক আসছে, তার সাথে দেখা করছে, তো ওনার তো এই এই সিকিউরিটি রিস্ক তো থাকে, এটা সারা বিশ্বেই থাকে।
না, কিন্তু ওনাদের তো এমনি সিকিউরিটি থাকে না।
এটা আপনি না, এটা এখন যখন গভর্নমেন্টের উনি পার্ট হন তখন তার কি মিনিমাম এই সিকিউরিটিগুলো নেওয়ার লাগে। এটা এমন ইচ্ছা করলেই যে আপনি থেকে বের হয়ে যাবেন সেই রকম কিন্তু থাকে না। এটা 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 ইয়ে, এবং আমি বুঝি না যে এটা নিয়ে এত আলোচনারই বা কি আছে। উনি একটা মিস্টেক হয়েছে, উনি ওইটাকে বলেছেন অলরেডি, উনি ফেসবুকে এটার ক্ল্যারিফিকেশন দিয়েছেন। এমন না যে উনি খুব এটা একটা বড় করাপশনের কাজ করেছেন বিশাল, এরকম কিছু না। ওনার একটা মিস্টেক হয়েছে এবং উনি এটা ক্যান্ডিডলি বলেছেন যে কি হয়েছে।
না, উনি করাপশন করেছেন কি করেননি এটা তো ধরেন ওনার বিরুদ্ধে সরাসরি অভিযোগ না থাকলে ওনার এপিএস এর বিরুদ্ধে অভিযোগ ছিল, তাকে সরানো হয়েছে, এটা এটা নিশ্চয়ই, কিন্তু না প্রমাণিত কিছু না।
এখন ওইটাও তো প্রমাণিত কিছু না।
কিন্তু আমি বলতে চাই যে সরকারে থাকা অবস্থায় দুদক যেমন স্বাধীন কমিশন, দুদক কি এই সরকারের কোনো উপদেষ্টার বিরুদ্ধে তদন্ত করতে পারবে নাকি আপনারা বাধা দেবেন?
আমরা কি বাধা দিচ্ছি কোনো বিষয়ে?
না না, আমি বলি নাই যে বাধা দিচ্ছেন, আমি বলছি যে বাধা দিবেন কিনা।
আমরা কোনো বিষয়ে বাধা দিচ্ছি? বরঞ্চ আমাদের চিফ অ্যাডভাইজার পত্রিকাগুলোর এডিটরদেরকে ডেকে এনে বলেছেন যে আপনারা অবাধভাবে লেখেন, আমরা যদি অন্যায় করে থাকি আমাদের ক্রিটিসাইজ করেন, আমাদের যদি দুর্বলতা পান ক্রিটিসাইজ করেন, আমরা যদি পলিসি ফেইলিউর হয় আমি কোনো ধরনের আপনি ওগুলো নিয়ে লেখেন। আমরা তো ক্রিটিসিজমের ঊর্ধ্বে না, আমরা তো আইনের ঊর্ধ্বে না। আর এই পুরো আন্দোলনটাই তো ছিল যে যারা মানে অবাধ সব কিছু তার করে নিয়েছিল, দেশটাকে যারা লুটপাটের একটা বড় একটা উপকরণ হিসাবে নিয়েছিল, তার বিরুদ্ধে তো, ঠিক না? আমরা চাই যে দেশে অ্যাকাউন্টেবিলিটি আসুক, জাস্টিস আসুক, এবং এইটার জন্যই তো এইটার জন্যই তো আমরা চাই যে আপনি আমাদের যদি পান, যদি দেখেন যে না শফিকুল আলমের এগেনস্টে অনেক করাপশনের অভিযোগ আছে, আমরা welcome জানাই, আপনারা এটা নিয়ে ইনভেস্টিগেট করেন।
আরেকটা হচ্ছে সরকারের শফিকুল আলমও কিন্তু খুব কম গুরুত্বপূর্ণ ব্যক্তি নন, এবং যিনি শেখ হাসিনার পালিয়ে যাওয়ার খবর প্রথম দিয়েছিলেন। তো সেই জায়গা থেকে কি শফিকুল আলম নিরাপত্তাহীনতায় ভোগে কিনা, এবং আপনার নিজের অস্ত্রের লাইসেন্স আছে কিনা?
আমি আমি অস্ত্র নেই নেই তো, আমি অস্ত্র নিলে তো লাইসেন্সের বিষয়, আমি অস্ত্র নেই নেই,
না, সেটা তো গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে আপনিও নিতে পারেন, তাই কিনা?
আমি নিতে পারি, আমি না, আমার ইচ্ছা নাই।
ইচ্ছা আছে কিনা? ইচ্ছা আছে কিনা? আচ্ছা, আপনার অস্ত্র নেওয়ার ইচ্ছা নাই, কিন্তু আপনাদের উপদেষ্টা অনেকেই অস্ত্র নিয়েছে, যেগুলো নিয়ে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। আমরা এর আগে দেখেছি এয়ারপোর্টে অ্যামুনেশন সহ আগের সরকারের এক এমপি ধরা পড়ার পর তার বিচারও হয়েছে, কিন্তু এখানে কিছুই হয়নি। এটা নিয়ে তো আসলে জনগণ প্রশ্ন করতেই পারে। আপনি প্রধান উপদেষ্টার press secretary, আপনি কাছ থেকে সবকিছু দেখেন, সংস্কারের জায়গাগুলো নিয়ে পার্টির ভেতরে খুব আলোচনা হচ্ছে। জুলাইয়ের কোন বিষয়গুলো এই সরকারের পজিটিভ, যেগুলো আপনারা অর্জন হিসাবে বলবেন, এবং কোন বিষয়গুলো ব্যর্থতা হিসেবে আপনি বলবেন?
আমরা তো সব কিছুতেই পজিটিভ দেখি, কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা যেই পেসে, আমরা যে ব্যুরোক্রেসিকে পেয়েছি, সেই ব্যুরোক্রেসিকে নিয়ে আমি যেই গতিতে এগোতে চাই সেই গতিতে আমরা এগোতে পারি নাই। এটা আমাদের, আমি বলবো যে একটা শর্টকামিংস। আপনি চাচ্ছেন যে আমরা চাচ্ছি যে খুব দ্রুত চিটাগং পোর্টের এফিসিয়েন্সি বাড়াতে, কিন্তু আমি দেখছি যে আমি পলিসিগতভাবে আমি যে ব্যুরোক্রেসি নিয়ে কাজ করছি সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি ইচ্ছা করলেও আমি তাড়াতাড়ি করতে পারছি না। আমি কিছু কিছু জায়গায় কি কি সেক্টরে আমি রিফর্ম করতে চাচ্ছি, দেখা যাচ্ছে আমি পাচ্ছি না। আমি চাচ্ছি যে আমার সরকারি যেই মিলগুলো ছিল অনেকগুলো যেগুলো বন্ধ আছে, সে হ্যাঁ সেই মিলগুলোকে আমি একটা জয়েন্ট ভেঞ্চারের এগ্রিমেন্টের মাধ্যমে একটা বড় কোম্পানিগুলোকে দিতে চাচ্ছি, বিদেশি কোম্পানি, কিন্তু আমি এইটা আমি পারছি না।
পাটকল, চিনিকল যেগুলো আছে,
আমার যে ব্যুরোক্রেটিক যেই ট্যাঙ্গেল আছে, ব্যুরোক্রেটিক রেড টেপ আছে, সেগুলো আমাকে এফেক্ট করছে, আমাকে কাজটা করতে দিচ্ছে না। বাট আমরা ফোকাস আছি, আমরা যে যে কাজ আমাদের দায়িত্বে আছে আমরা প্রত্যেকটা কাজই করছি।
আর ব্যর্থতার জায়গা যদি বলেন?
ব্যর্থতা ওই যে আমি বললাম যে স্লো, আমি যেই বেগে আমার কাজটা করার দরকার ছিল আমি সেই বেগে করতে পারছি না।
আচ্ছা, এই এইটাই শুধু ব্যর্থতা হিসেবে দেখছেন।
আমি যদি কিছু ব্যর্থতার জায়গা বলি, মানে এটা আমি আপনাকে বলছি, আপনি নিতেও পারেন নাও নিতে পারেন, সেটা হচ্ছে জুলাই আন্দোলনের আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রথম কাজ ছিল যারা নিহত হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসা।
বলেন।
এই জায়গাগুলো নিয়ে একাধিকবার বিভিন্ন সমালোচনা হয়েছে, তারা বারবার রাস্তায় নেমেছে। এটা আমি আপনাদের মোটা দাগে একটা ব্যর্থতার কথা বলতেছি, কিন্তু এটা হওয়ার পরে আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন যাতে এটা আর না হয়?
এই জায়গাটায় যেটা হয়েছে যে স্বচ্ছতার কিছু অভাব আছে। এই স্বচ্ছতার অভাবের কারণটা হচ্ছে যে অনেক অনেকে প্রোটেস্ট করছেন, এই প্রোটেস্টটা দেখে অনেকে ভাবছেন যে এদের প্রতি কি আমরা ইনজাস্টিস করেছি। কিন্তু আমি আপনাকে ইনভাইট করব যে যারা যারা আহত হয়েছেন, যারা যারা নিহত হয়েছেন, তাদের পরিবারের সাথে আমরা কিভাবে সম্পৃক্ত হয়েছি। হ্যাঁ, আপনারা প্রত্যেকটা কেস বাই কেস ধরতে পারেন, আমরা কি তাদের সাথে অন্যায় আচরণ করেছি কিনা, তাদের যেগুলো তাদের যেই ধরনের কথাবার্তা হয়েছে যে এই টাকাটা দেওয়ার কথা, কম্পেনসেশন দেওয়ার কথা, সেগুলোই আমাদের গাফিলতি হয়েছে কিনা। এবং আমরা যারা যারা মারা গেছেন প্রত্যেকটা নাম আমরা ধরে ধরে তার গ্রামের বাড়ি, তার ঢাকায় কোথায় ছিলেন, কোথায় মারা গেছেন, তার ডিএনএ টেস্ট সব কিছু মিলিয়ে আমরা একদম আটশো চৌত্রিশ জন গেজেট নোটিফিকেশন করেছি। আর বাকি যেগুলো যেগুলো ধরেন মারা গিয়েছে, যাদের আমরা ট্রেস পাচ্ছি না বা যাদের পরিচয়ে একটু বিভ্রান্তি আছে, প্রত্যেকটা জিনিস নিয়ে আমাদের কাজ করছে। এবং এই জিনিসটা এত ইজি না। আপনি দেখেন নাইনটিন ফিফটি সেভেন্টি ওয়ানে যে এই যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের নিয়ে কত ভুয়া মুক্তিযোদ্ধা বেরোচ্ছে। অনেকে বলেন যে দেড় লাখের মতো ভুয়া মুক্তিযোদ্ধা। মানে এই জিনিসটা যদি আপনি এখনই আমি নড়বড়েভাবে করি, আমি যদি খুব তাড়াহুড়ো করি, তাহলে হয়তো বা এটার সামনে যে এটা একটা এমন একটা, ওই সময় দেখা যাবে জুলাই আগস্টে যে মারা গেছেন সেই ক্লেম করবে যে আমি যোদ্ধা ছিলাম।
না, কিন্তু এক বছরটা অনেক বেশি সময় কিনা।
আপনি আমি বলবো তো, আমি যে ব্যুরোক্রেসি পেয়েছি সেই ব্যুরোক্রেসি নিয়ে আমি খুব মেটিকুলাসলি এই কাজগুলো হয়েছে। আমি মনে করি what they have done, যেই এটা আমরা আমরা সন্তোষ, আমরা সন্তুষ্ট, এটা সন্তোষজনক কাজ হয়েছে। কিন্তু কথা হচ্ছে আমি আপনাকে ইনভাইট করব, আমি দীপ্ত টিভিকে ইনভাইট করব যে আপনারা ইনভেস্টিগেট করেন। আপনার দশজন যারা মারা গেছেন, দশজন শহীদের পরিবারকে আপনার যে তার পুরো ডিটেলসটা নেন, কবে কোথায় তাদের কে তাদের পাশে দাঁড়ানো হয়েছে, তাদের সাথে সরকার দাঁড়িয়েছে, তাদের সাথে প্রাইভেট সেক্টর দাঁড়িয়েছে, তাদের সাথে জুলাই স্মৃতি ফাউন্ডেশন দাঁড়িয়েছে, অনেকে দাঁড়িয়েছে।